তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা দেখাবো কীভাবে হচ্ছে আপনি তৃতীয় আর ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অ্যাপ্লাই করতে পারবেন এই ঘরে বসে। ফার্স্ট অফ অল আপনাকে আমি একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, বা আপনি যদি লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার এখানে নিয়ে চলে আসবে, বা আপনি এটাও ক্লিক করতে পারেন gsa.teletalk.com.bd, আপনি এটাও সার্চ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যেহেতু 3 বা 6-এতে ভর্তি হবেন, সে কারণে আপনার হচ্ছে এখানে আছে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন আর হচ্ছে বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন। তো আপনি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন করতে চাইলে সরকারিতে ক্লিক করবেন, বেসরকারিতে চাইলে বেসরকারিতে করবেন। তো আমি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ফোন থেকে করেন, পিসি থেকে করেন, সেম নিয়মে হবে। আমি আপনাদেরকে একটু পিসি থেকে দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, সবাই ভিডিওটা দেখুন। এর মধ্যে সর্বপ্রথম আপনার নাম লিখে দিতে হবে, সেটা হচ্ছে যার অ্যাপ্লিকেশন যে ভর্তি হবে তার নাম লিখবেন। নাম লিখে দেওয়ার পর হচ্ছে তার জন্ম তারিখ, তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের নাম্বার, সে ছেলে নামে সেটা লিখে দেবেন, বালক বালিকা, মোবাইল নাম্বার, আর তার আরেকবার মোবাইল নাম্বার লিখে দিবেন, চলে গেল। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনারা কি করবেন, পিতার নাম লিখে দিবেন, মাতার নাম লিখে দেবেন, তারপর পিতার এনআইডি নাম্বার, মাতার এনআইডি নাম্বার লিখে দেবেন। আর নিচে যে লেখা আছে যে অভিভাবকের নাম, এর যদি পিতামাতা কারো না থাকে তাহলে সেক্ষেত্রে অভিভাবকের নাম লিখবেন, তাছাড়া লেখার কোনো দরকার নেই। তারপর কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছে, তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছে সেটা লিখে দিবেন। তারপর সেখানে লেখা আছে যে পূর্ববর্তী স্কুলের নেম, আগে কোন স্কুলে পড়েছে সেটা লিখে দিবেন নামটা। দেন হচ্ছে পূর্ববর্তী শ্রেণী, যেমন 3-তে ভর্তি হবে দ্বিতীয় দিবে, আর যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় তাহলে পঞ্চম দিবে, বাস শেষ। তারপর হচ্ছে <clears throat> এখানে হচ্ছে বিস্তারিত ঠিকানা, বিস্তারিত ঠিকানার এখানে হচ্ছে সর্বপ্রথম এই বিভাগ আছে, বিভাগে হচ্ছে ঢাকা দিয়ে দিবেন যে যে বিভাগে, তারপর হচ্ছে জেলা দিবেন, তারপর হচ্ছে থানা দিবেন, দেন পোস্ট কোডটা লিখে দিবেন। স্থায়ী ঠিকানায় সেম টু সেম বিস্তারিত আগের ঠিকানা যেভাবে লিখে দেন ঠিক সেভাবে লিখে দিবেন। তারপর হচ্ছে দেখে যাবেন স্কুল বাছাই কর, বাংলা না ইংলিশ মিডিয়ামে সে পড়বে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কোন বিভাগে, সেম আবার ঢাকা, মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর যার বিভাগ। তারপর হচ্ছে এখানে লেখা দেখবেন একটা বিদ্যালয়ে তালিকা দেখান, এখানে ক্লিক করলে আপনার জেলার মধ্যে কোনগুলোতে আপনি আবেদন করতে পারবেন সবগুলো চলে আসবে। তো আমারটা দুইটা চলে এসেছে, একটাতেই ডে মর্নিং, হ্যাঁ আমি ডে মর্নিং সিলেক্ট করে দিচ্ছি, আর বাদ বাকি এখানে যা আছে এগুলো সিলেক্ট করার কোনো দরকার নেই, এগুলো এভাবেই থাক। দেন নিচে দেখতে পারবেন প্রার্থীর ছবি, এখানে দেখবেন চুজ ফাইল নামে একটা অপশন আছে। চুজ ফাইল অপশনে গিয়ে এখানে ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 গুণ 300 পিক্সেল এবং 100 কিলোর নিচে হতে হবে, এরকম ছবি আপনাকে দিতে হবে। তো এটা 300 গুণ 300 ছবি বা আর 100 কিলোমিটার মধ্যে কীভাবে করবেন সেটা যদি জানতে চান আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। সেখান থেকে ছবিটা করে তারপর সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন।
সাবমিট অপশন ক্লিক করার পর হচ্ছে না, কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে বিস্তারিত ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, এই বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানার মধ্যে আপনারা যে যেখানে থাকেন সেই জায়গার ঠিকানাটা লিখে দিবেন একদম জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড অনুযায়ী, ঠিক আছে? তাহলেই সেটা হয়ে যাবে। দেন সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করার পর সব কিছু মিলিয়ে নেবেন যে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এরকম একটা চলে আসবে, এখান থেকে আপনারা হচ্ছে ফর্মটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখবেন সুন্দর করে লেখা আছে, যদি আপনি এটা এখানে দেখবেন সব কিছু শ্রেণী শিফট সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাকভাবে না থাকে, ঠিক আছে, তাহলে আপনারা ওইখানে দেখবেন আচ্ছা এখানে ক্লিক করুন, একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আবেদনটা ডিলিট করে আবার পুনরায় সঠিকভাবে আবেদন করবেন, ঠিক আছে? কারণ পরে টাকা দেওয়ার পরে কিন্তু পুনরায় আর হবে না। আর এখানে সুন্দর করে বলে দেওয়া হচ্ছে আপনাকে হচ্ছে 110 টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করবেন এখানে সম্পূর্ণভাবে ডিটেলস দেওয়া আছে। ওরকম একটা টেলিটক সিম থেকে আপনাকে 110 টাকা পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? 120 টাকা ফোনে রাখলেই হয়ে যাবে। টেলিটক সিম 120 টাকা রিচার্জ করে নেবেন, তারপরে এই মেসেজগুলো দেবেন। যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে আপনারা যে কোনো কম্পিউটার দোকানে যাবেন, কম্পিউটার দোকান থেকে টাকাটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, টাকাটা পাঠিয়ে দেওয়ার পর হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে, তো টাকাটা পাঠিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে এই যে লিঙ্কটা আমি দিয়েছিলাম সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে সেমভাবে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে দেখবেন একটা 3 ডট মেনু আছে আপনার, এই 3 ডট মেনু অপশনে ক্লিক করবেন। 3 ডট মেনু অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে 4 নম্বর অপশনে আবেদনপত্রের কপি ডাউনলোড। তো আবেদনপত্রের কপি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওইখানে আপনার এই যে ইটা দিয়েছেন সেটার মধ্যে একটা আপনার ইউজার আইডি থাকবে, তো ইউজার আইডিটা বসিয়ে দিবেন, জন্ম তারিখটা বসিয়ে দিবেন, আর সাথে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে সেখানে সাবমিট করেছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাবেন হচ্ছে এইখানে দেখবেন হচ্ছে আপনার এই পেইড লেখা চলে এসেছে, ঠিক আছে? যখন পেইড লেখা চলে আসে তার মানে হচ্ছে আপনার আর আবেদন করাটা একদম ডান, সঠিক হয়েছে। তারপর হচ্ছে এটাই আপনাদের কম্পিউটার দোকান থেকে নামিয়ে নেবেন, প্রিন্ট আউট করে রেখে দিবেন, মানে হচ্ছে আপনার বিদ্যালয় ভর্তির আবেদন সম্পূর্ণ সঠিক হয়েছে।